নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে সত্যি একটা হিস্টোরিক্যাল দিন, কারণ ইস্ট বেঙ্গলের মহিলা দল তারা কিন্তু কোয়ালিফাই করে গেছে এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজেসে, যেখানে মাত্র বারোটা টিমই খেলার সুযোগ পায়। এটা কিন্তু একটা সত্যিকারের হিস্টোরিক্যাল অ্যাচিভমেন্ট ইস্ট বেঙ্গলের মতো একটা ক্লাবের জন্য, যাদের মেন্স টিমে যথেষ্ট ইতিহাস আছে, যথেষ্ট গ্লোরি আছে এশিয়ান স্টেজেসে, কিন্তু ওমেন্স টিমে তারা ভালোভাবে ইনভেস্ট করতে শুরু করেছিল এই বিগত এক দু সিজন, কিন্তু এবার কিন্তু তারা সেটার ফল পেয়েছে। তারা ইতিমধ্যেই ভারত সেরা, লাস্ট সিজন তারা ভারত সেরা হয়েছে ওমেন্স ফুটবলে, এক কথায় ডমিনেট করছে ইস্ট বেঙ্গল এবং অ্যান্থনি অ্যান্ড্রুজ। এবং আজকে কিন্তু সেটা আরো একটা আমরা উদাহরণ পেলাম। আজকে কিন্তু কিচি এফসি কে তারা এক এক গোলে আটকে দিয়েছে। আটকে দেওয়াটা ভুল হবে, আমরা কেউই খেলা দেখিনি, আমরা কারোরই আমাদের বিন্দুমাত্র আইডিয়া নেই যে ম্যাচে আজকে কি হয়েছে, কিন্তু অবশ্যই দশ মিনিটের মাথায় সাঙ্গীতা বাসফোরের গোলে কিন্তু ইস্ট বেঙ্গল এগিয়ে গেছিল এবং তারপরে সেকেন্ড হাফের শুরুতেই পঞ্চান্ন মিনিট বা উনষাট মিনিট এরকম একটা সময় কিন্তু কিচি এফসি এক এক করে এবং সেখান থেকে ইস্ট বেঙ্গলে আজকে মাত্র এক পয়েন্ট লাগতো গ্রুপ স্টেজে কোয়ালিফাই করার জন্য, কারণ তারা একটা ম্যাচ জিতে গেছে অলরেডি নমপেন এফসির বিরুদ্ধে, কিন্তু কিচি এফসি নমপেন এফসির বিরুদ্ধে ড্র করেছিল, সেটার জন্য তাদেরকে আজকে জিততেই হতো কোয়ালিফাই করার জন্য এবং ইস্ট বেঙ্গলকে আজকে মাত্র এক পয়েন্ট পেতে হতো এবং ইস্ট বেঙ্গল ঠিক সেটাই করেছে। অবশ্যই খেলা নিয়ে অনেক খুঁটিনাটি, এটা আমরা যদি কোচের সাথে কথা বলি, কোচ যখন পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে আসবেন তখন তিনি ক্লিয়ারলি বলতে পারবেন যে কি হয়েছে পুরো ম্যাচটাতে। যদি আমরা হাইলাইটস পেতে পারি ইস্ট বেঙ্গল ক্লাবের থ্রুতে, তাহলে হয়তো আমরা বুঝতে পারবো ম্যাচে কি হয়েছে, বাট তাছাড়া বলা খুবই মুশকিল যে আজকের পুরো ম্যাচে কি হয়েছে। গোল স্কোরার, সাবস্টিটিউশন, এইগুলোই আমরা মোটামুটি জানি কারা কারা খেলেছে কারা কারা খেলেনি। খুব একটা চেঞ্জেস ছিল আজকে ইস্ট বেঙ্গলের ফার্স্ট ইলেভেনে, শুধু একটাই চেঞ্জ ছিল, আমনা নাবাবির বদলে কিন্তু সোমিয়া গুগুলোত, ইন্ডিয়ার রাইট উইঙ্গার সোমিয়া গুগুলোত কিন্তু স্টার্ট করেছে। তাছাড়া পুরো স্কোয়াড সেম ছিল। সেকেন্ড হাফে অবভিয়াসলি কিছু চেঞ্জ এসছে, কার্তিকা নেমেছে, তারপর আমনা নাবাবি নেমেছে, তো বেশ কিছু এরকম চেঞ্জেস ছিল। তাছাড়া কিন্তু ম্যাচ থেকে আমরা বেশি কিছু জানতে পারিনি, কিন্তু এটা জানতে পেরেছি যে ইস্ট বেঙ্গল যে গ্রুপ ই ছিল তাদের গ্রুপ ইতে কিন্তু টপ করেছে চার পয়েন্ট নিয়ে, সেকেন্ডে শেষ করলো কিচি এফসি দু পয়েন্ট নিয়ে এবং থার্ডে শেষ করলো নমপেন এফসি এক পয়েন্ট নিয়ে। এটা কিন্তু অবশ্যই আরেকটা উল্লেখযোগ্য বিষয় আমাদের সবাইকে বলতে হবে যে যেহেতু একটা দেশ হোস্টিং রাইট পায়, যে কোনো দেশ যখন হোস্টিং রাইট পায়, তাদের ক্লাব খেলে, একটা ম্যাচ যখন তারা করায়, তো এটা সম্পূর্ণ তাদের দায়িত্ব হয়েছে যে প্রত্যেকটা ম্যাচ থাকবে সেই গ্রুপের, সেটা গ্লোবালি স্ট্রিম করার, লাইভ স্ট্রিম করার, যাতে সারা পৃথিবীতে যারা ফ্যান্স আছে, ইস্ট বেঙ্গল ফ্যান্স হোক, কিচি এফসির ফ্যান্স হোক, নমপেনের হোক, যারাই হোক, তারা যাতে বাড়িতে বসে খেলাটা দেখতে পারে। কারণ কন্টিনেন্টাল বা গ্লোবাল খেলা কিন্তু এরকমই, বিদেশে তারা Maximum ninety nine point nine percent লোকজন যেতে পারে না, বাড়ি থেকেই কিন্তু খেলা দেখতে হয় তাদেরকে। তো তাদের দায়িত্ব এটাকে ঠিক করে স্ট্রিম করা। যেহেতু নমপেন এফসি বেরিয়ে গেছে, আগের ম্যাচে এলিমিনেট হয়ে গেছিল, তাই জন্য যদি এই যে আজকে প্রিলিম ডিসাইডার যে ম্যাচ ছিল সেটাই তারা নিজেদের রেসপেক্টিভ ব্রডকাস্টিং চ্যানেল থেকে স্ট্রিমই করেনি। এটা কিন্তু খুবই একটা হরেন্ডাস ব্যাপার এএফসির মতো এরকম একটা মঞ্চে। আমার মনে হয় যে এটা অবশ্যই এএফসির কর্তৃপক্ষদেরকে এটা দেখা উচিত, এটাকে নোট করা উচিত এবং ভবিষ্যতে যাতে এরকম কোনো দেশকে ভোটিং বা হোস্টিং রাইটস না দেওয়া হয় যারা মানে বিন্দুমাত্র সিরিয়াস না নিজেদের ফুটবল নিয়ে, বা নিজেদের কেন শুধু নিজেদের ফুটবল নিয়ে এটা থাকা উচিত না, football as a game, football as a whole, যারা বিন্দুমাত্র সিরিয়াস না তাদেরকে অবশ্যই কোনো হোস্টিং রাইটস কিন্তু দেওয়া উচিত না। এটা অবশ্যই এএফসি কে এটা মাথায় রাখতে হবে এবং দেখতে হবে আজকের এই ঘটনাটার পর, কারণ অনেক আমাদের মধ্যে অনেক সমর্থক ছিল, অনেক জার্নালিস্ট ছিল যারা খেলাটা দেখতে চেয়েছিল। আর সত্যি কথা বলতে গেলে যে ওমেন্স ফুটবল নিয়ে যে এরকম একটা ক্রেজ, কেউ লিঙ্ক পাচ্ছে না, প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ গ্রুপে একটাই কথা, লিঙ্ক লিঙ্ক লিঙ্ক। একটা মেয়েদের খেলা দেখার জন্য কিন্তু এরকম অবস্থা। এটা কিন্তু কোনো ছোট করার বিষয় নয়, এটা হচ্ছে এটা কিন্তু একটা রেভলিউশন আমরা বলতেই পারি বন্ধুরা। কারণ আমরা দেখেছি যে নানান জায়গা থেকে, সমাজের নানান জায়গা থেকে আহ্বান জানানো হয় যে মেয়েদের খেলা সাপোর্ট করুন, ওমেন্স ফুটবল সাপোর্ট করুন, কিন্তু কোথাও না কোথাও সেই জিনিসটা একটা স্টেজে গিয়ে আটকেই যায়। খুব একটা বড় স্টেজে যতক্ষণ না সাকসেস আসছে ততক্ষণ এই জিনিসটা হয় না। কিন্তু ইস্ট বেঙ্গল যখন একটা লেগাসি ক্লাব, একশো বছরেরও বেশি এক প্রাচীন একটা লেগেসি ক্লাবের নাম যখন জড়িয়ে যায় ওমেন্স ফুটবল জিনিসটার সাথে, তখন কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে কি হচ্ছে। এবং আজকে যদি খেলাটা মানুষরা বা দর্শকরা দেখতে পারতো তাহলে কিন্তু এটার একটা আলাদা মাত্রায় পৌঁছাতে পারতো। বাট কিছু বলার নেই, এটা অবশ্যই পরে আবার আলোচনা করা যাবে অন্য কোনো জায়গায়। কিন্তু হ্যাঁ, খেলা নিয়ে অবশ্যই এটাই। এবং যদি আপনাদের এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগের যে গ্রুপ পর্যায়টা আছে বা গ্রুপ স্টেজ আছে সেটা যদি আপনাদের বুঝি যে কবে কি ড্রটা হবে, খুব সম্ভবত সেপ্টেম্বরের তেরো তারিখ বা পনেরো তারিখ, আমি ঠিক আমরা ঠিক জানি না জিনিসটা কবে হবে, আমরা অবশ্যই আপনাদের কমিউনিটি পোস্ট দিয়ে ইনফর্ম করে দেবো। কিন্তু আপাতত ওরকমই হওয়ার কথা, সেপ্টেম্বরের মাঝের দিকে দশ থেকে পনেরো তারিখের মধ্যে একটা দিনে হওয়ার কথা গ্রুপ স্টেজের ড্র। এবং সেখানে কিন্তু চারটে পটে টিমসগুলোকে ডিভাইড করা থাকবে। ফার্স্ট পটে থাকবে অবভিয়াসলি মেলবোর্ন সিটির মতো টিম, যারা কিন্তু র্যাঙ্কিং ওয়াইজ অনেক বেটার। মেলবোর্ন সিটি মানে অস্ট্রেলিয়ার টিম, তারা র্যাঙ্কিং ওয়াইজ অনেক বেটার। এবং থাকবে গতবারের বলতে পারেন রানার্স আপ যারা জাপানিজ টিম উরাওয়া ছিল, কিন্তু তারা এবার কোয়ালিফাই করেনি, কিন্তু জাপান থেকে অন্য টিম কোয়ালিফাই করেছে টোকিও ভার্ডি, তারা কিন্তু থাকবে। এবং সাউথ কোরিয়ার একটা টিম থাকবে। সাউথ কোরিয়া, জাপান, অস্ট্রেলিয়া এরা র্যাঙ্কিং অনেক অনেক বেশি বেটার বাকিদের থেকে, ওই জন্য এদেরকে পট ওয়ানে রাখা হয়। পট টুতে সাইমালটেনিয়াস রাখা হয় চাইনিজ টিমদের। আগের বারের চ্যাম্পিয়ন উহান, উহানকে কিন্তু এবার রাখা হয়েছে পট টুতে। তার সঙ্গে সঙ্গে কিন্তু ইরানের টিম আছে বাম খাতুন, তাদেরকে রাখা হয়েছে। এবং if I am not wrong ভিয়েতনামেরও একটা টিমকে রাখা হয়েছে। তারা কিন্তু এই ওমেন্স যে র্যাঙ্কিং আছে, ফিফা র্যাঙ্কিং ওমেন্স ফুটবলে, তারা কিন্তু অনেকটা এগিয়ে বাকিদের থেকে। এবং পট থ্রিতে আছে ইস্ট বেঙ্গল এবং এটা কিন্তু hundred percent confirm, East Bengal pot থ্রিতেই থাকবে। এবং ইস্ট বেঙ্গলের সাথে আছে নর্থ কোরিয়ার টিম একটা, উচ্চারণটা খুবই টাফ, একটা টিমই ক্লাব ফুটবল খেলে নর্থ কোরিয়ার, আপনারা অবশ্যই গুগলে দেখতে পেয়ে যাবেন, উইকিপিডিয়াতে দেখতে পেয়ে যাবেন। কিন্তু সেই টিমটা থাকার একটা দারুণ কারণ আছে, কারণ যেই last women's under seventeen world cup হলো, FIFA under seventeen world cup হলো, women's world cup, North Korea কিন্তু সেই ওয়ার্ল্ড কাপের champion, under seventeen world cup champion. প্রচন্ড আন্ডারডগ টিম আর ওমেন্স ফুটবল অল টুগেদার খুবই আনপ্রেডিক্টেবল, খুবই মানে কখন কে এরকম খেলে, খুবই মানে ইয়ে থাকে, কেউ বোঝা যায় না জিনিসটা যে কে কত ভালো খেলে। তো North Korea maybe quality wise they are very good. বিগত দুটো ম্যাচ আমি দেখছিলাম হাইলাইট, সেখানে কিন্তু তাদের অপোনেন্টসকে সাত গোল এগারো গোল এরকম ভাবে তারা হারিয়েছে। তো no doubt they are they are very strong team. অবাক হওয়ার কিছু থাকবে না যদি তারা ইনফ্যাক্ট সেমিফাইনাল অব্দিও যেতে পারে, তাদের মধ্যে কিন্তু সেই কোয়ালিটি আছে। এবং যদি পট থ্রি কথা হয়ে গেল, পট ফোরে থাকবে অবশ্যই বাকি টিমস, মায়ানমারের টিম হোক, বাকি যে যারা টিম কোয়ালিফাই করেছে তারা থাকবে, লোয়ার র্যাঙ্ক দেশগুলো। কিন্তু আপাতত এই চারটে পট, দশটা টিম আপাতত থাকবে এই চারটে পটে। ইস্ট বেঙ্গল কিন্তু তাদের মধ্যে এক একজন। এটা কিন্তু অবশ্যই একটা বিশাল গর্বের ব্যাপার ভারতীয় ফুটবলের জন্য, যেখানে একটা কালো মেঘ আছে ভারতীয় ফুটবলের উপরে, ক্লাব ফুটবলের উপর বিশেষ করে। আমরা কেউ জানি না আইএসএল কবে স্টার্ট হবে, সুপার কাপ আদৌ সেপ্টেম্বরে হবে কিনা, কিন্তু রিসেন্ট যেসব পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি, ওমেন্স টিম কিন্তু কোয়ালিফাই করেছে এএফসি ওমেন্স এশিয়ান কাপের জন্য, ওমেন্স আন্ডার টোয়েন্টি টিমও কিন্তু কোয়ালিফাই করেছে আন্ডার টোয়েন্টি এশিয়ান কাপের জন্য। এবং ইন্ডিয়া মেন্স টিমের যে পারফরমেন্সটা ছিল দুদিন আগে তাজিকিস্তানের বিরুদ্ধে, এগুলো কিন্তু আস্তে আস্তে আমাদেরকে একটা বলতে পারেন কমফর্ট জোনে নিয়ে যাচ্ছে। এবং এটা হয়তো আমরা আমরা as a fan, Indian football fan, হয়তো আমরা এই জিনিসটা চাইছিলাম অনেকদিন ধরে যে এরকম একটা পারফরমেন্স আমাদের দেশ থেকে, যারা সত্যিকারে জান প্রাণ দিয়ে দেয়। এবং আজকে কিন্তু আন্ডার সেভেন্টিন ওমেন্স সাফ চ্যাম্পিয়নশিপও জিতেছে ইন্ডিয়া, এটাও কিন্তু একটা নোটেবল জিনিস। রেকর্ড টানা তিনবার তারা জিতেছে এই ফিটটা। যদিও আজকে বাংলাদেশের কাছে তারা চার তিন গোলে পরাস্ত হয়েছে, কিন্তু আগেই ডিসাইড হয়ে গেছিল বা আগেই তারা সিকিউর করে নিয়েছিল চ্যাম্পিয়নশিপটা। তো এটা দারুণ একটা বিষয়। এবং আজকে কিন্তু এই কিছুক্ষণ আগে ইস্ট বেঙ্গল একটা হিস্টোরিক্যাল ফিট অ্যাচিভ করে দিল। তারা কিন্তু মেন্স টিমের সাথে এখন ওমেন্স টিমও এএফসি তে প্রতিনিধিত্ব করবে দেশে, এটা অবশ্যই একটা ভালো লাগার বিষয়। ওড়িশা এফসি ফার্স্ট টিম ছিল যারা এই ফিটটা অ্যাচিভ করেছিল। ওড়িশা এফসি সম্ভবত আপনাদের মনে আছে যে এএফসি কাপের কিন্তু ইন্টারজোন কোয়ালিফায়ারে খেলেছিল, মেন্স টিমের কথা বলছি, সেন্ট্রাল কোস্ট ম্যারিনারদের সাথে। এবং তাদের ওমেন্স টিমও কিন্তু আগের সিজনে কোয়ালিফাই করেছিল এই প্রিলিমিনারি রাউন্ড থেকে গ্রুপ স্টেজে। সেখানে অবশ্যই উরাওয়ার কাছে তারা সতেরো গোল খায়, কিন্তু সেটা অবশ্যই অন্য ব্যাপার। গ্রুপ স্টেজে কোয়ালিফাই করাটা একটা বড় বিষয় এবং ইস্ট বেঙ্গল আজকে সেই ফিটটা অ্যাচিভ করলো, ইস্ট বেঙ্গলের নারী দল, সেটা কিন্তু অবশ্যই একটা দারুণ বিষয়। আমরা এই নিয়ে আলোচনা করলাম। আজকে যেহেতু আমরা খেলা খুব একটা দেখতে পাইনি, তো আজকের আলোচনাটা এইটুকুনি থাকবে। যদি ইন ফিউচার হাইলাইটস পাই তো আরো ডিটেল ডিসকাশন করা যাবে, কিন্তু আজকের জন্য এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নমস্কার।